আমার এই মন কেটেছে মন কেটেছে মন জলেছে বহুত আছে শয়তা میرا গো না এ প্রাণ চলে যাচ্ছে মন সমা রাখবো না এ প্রাণ চলে যাচ্ছে মন সমা এই মন কেটেছে মন কেটেছে মন জ্বলেছে বহুত আছে শয়তান আমি রাখবো না এ প্রাণ চলে যাচ্ছে মন সমা রাখবো না এ প্রাণ চলে যাচ্ছে মন সমা রাখবো না প্রাণ চলে যাচ্ছে মন দাদা আমার বাবার এজবাতে যেতে দেখেছো আমার বাবার জন্য এই সঙ্গে থাকার কল নেই কি ভাবছো আমার হাতে মুকুর কেন দুটো প্রাণী মারবো যদি বলো কে কে বয় বাবা বয় বউ দাদা আমার বাবার জ্বালা সংসারে থাকার করলে তবে বরদা আসুক বর্দা কাছে বিচার দেবো বর্দা বিচার করলে তো ভালো না হয় বর্দা এখানে থাকবে না হয় আমি ওখান থেকে চলে যাব। তোমরা কি ভাবছো আমি কাস্তে নিয়ে ঘুরছি কেন ধান কাটার জন্য না না যদি এই কাস্তে দিয়ে না কান কাটা হয় যদি মনে করো কে কে বয় বউ বয় বাবা আরে দুডো মানুষে পাড়ায় বেরোতেmatched না কি ভাই হাতে মুগুনি আগুছিস কেন এ একজনের মারা হবে দাদা হে কার মারবি কার মারবো হ্যাঁ সেটা বাবার এ پیسې কত কার বড় বাবা কোলে পিলে করে মানুষ করেছে যায় বাবার মারার জন্য মুগুনি আগুছিস এ বাবার বাবার এত বাজে চলা ফেলে কেন বল কেন বাবা কি করেছে বাবার জন্য পাড়ায় মুগুনি আগলে যাচ্ছে না আর কি হইছে বলবি তো নাকি তোর হাতে কাস্তে কেন এই একজন নাকান কাটও বলে ঘুচি বরদারে সেটা কার এ বাবার কি হয়েছে বাবার কি আছে বাবা কি আছে বাবার এত নজর খারাপ কেন কেন বললেন এ যা বলবো সে বাবার কাছে বলি কি বলিস শুন কি বরদা তোর কতবার বলি ওই মেয়েটা আমার দেখাশোনা করে বিয়েটা দিইনি কেন মেটার অসুবিধা কি হয়েছে আমার তো তিন মাসের বররের দাদা আরে তিন মাসে বরদা কি হয়েছে ওখানে ভাড়া করে বিয়সা আছে বলে ওইজন্য লমাচোর মেয়ে থেকে বিয়ে দেওয়া হয়েছে বরদা দাকাশনা করে নিয়ে আসিস বাবা কোথায় বল বাবার সাথে কথা হবে বাবা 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 মনে হচ্ছে বাগানে বাগানে চল চ বাগানে গিয়ে আলোচনা হবে কাজে কেসের লাইক তেমন যেমন পায় বাগানে ভালোবাতি আমি ধর্ম দাজ কাজে কেসের লাইক তেমন যেমন পায় বাগানে ভালোবাতি আমি ধর্ম দাজ বাগানকে ভালবাসি আমি ধর্ম দাজ বাগানকে ভালোবাতি আমি ধর্ম দাজ বাগানকে ভালবাসি আমি ধর্ম তবে আমি ধর্ম সকালে উঠে বাগানে আসাটা আমার কর্ম এখন গাছ ছোট আছে এই গাছ বড় হবে ফল ধরবে মুটু মুটু টাকা এসে আমার পকেট ভরবে বাবা কি আছে রে ওখানে কি করছো পালং শাক ফেলছি ওখানে মূলও ফেলো গেল বছর মূলও ফেলে দিলাম কোনো হয় দাম পাইনি তুমি আগে এদিকে এসো তোর হাতে মুগুর কেন আমি তো গরু ঈদের সময় বিক্রি করে দিচ্ছি হ্যাঁ তবু মুগুর নিয়ে ঘুরছিস কেন মুগুরটা কেন হ্যাঁ মুগুর নিয়ে রচনা লিখছি

কোদাল হলো একটি গৃহকর্মীর কাজে লাগে সবাই জানে কোদালের একটি বাঁট আছে কোটি সবাই জানে এবং গৃহকর্তা যদি রেগে যায় নিজের মানুষকে চেঁচে দেয় বাবা উল্টো কথা বলবে তুমি এই তো তুমি রেগে গেলে বাবা আমি বলছি মুকুটা নিয়েছি মারবি কার একজনে মারা হবে এখন দিনকাল ভালো নয় মারিয়ে নিয়ে ঠিক আছে নাম তাকি তার কার মারবো সেটা তোমা কে ভালো কথা দেখি হ্যাঁ মারিয়ো হ্যাঁ

এটা নাক কান কাটা কা আসে দেখো এটা নাক কান কাটবি কার তোমার আসলে ভালো কথা আমার কারি মানে কোন আমি কি করছি আমি কি করছি তোমার হাত নজর খারাপ কেন কেন তুমি যদি এত নজর খারাপ হলো তাহলে আমাদের দুই ভাই বিয়ে দিলে কেন আমার অপরাধ কি তুমি নাকি দিন ঝুরি করে তোমার বড়মা ছোলার আর বাদাম কিনে খাচ্ছ তোর কাছে কে বলে রে কেন অঙ্গরা বলেছে ওর কোন জ্ঞান আছে ও যে জেবাড়ি ঢুকতে চাই ভাই আগুন ধরিয়ে গিয়ে নিজের বাড়িতে বসে আছে এ ভাই ধর এ হবে না আস্তে আস্তে কি যে আমার ধরবি হ্যাঁ ছেড়ে দেব না ছেড়ে দেব নাই আমা ধর নাই ছেড়ে দেব তুই তোর বাবা এই বই কি শিখে বসে আছে দুই ভাই শুধু দুটো নয়নে দেখেনি আমার মাথা করবে বর্দায় বাবা কেরাটা করতে শিখেছি রে বাগানে এসে বেশ আচ্ছা শিখে শিখেছে তো সবজি বিক্রি করে অল্প অল্প পয়সা বাঁচিয়ে রেখে এই শিখে বসে আছি আত্মরক্ষার জন্য আচ্ছা আমি তবু তো আমার নিয়ে কি করবি মন্তব্য করেছি তোমার নিয়ে ঢেকির মতো ফেলবো আর তুলবো

পান্তা খেতে বানা শুধু চপ কিনে দি? দিয়েছো আর বড়মাড়ু বাদাম ছালা কেটে ভালো করে বাদাম কিনে দিই দিয়েছো এর অপরাধে ওরা খুঁজে খুঁজে এসে আমার বাগানে ফেলে পিষ্টেছে তো পশু করে আমি বেজে থাকো বাবা গায়ে হাত দিচ্ছিস তুই মৃত্যু পারবে চিস হ্যাঁ বক্সের মান বাবার গায়ে হাত দিচ্ছিস হ্যাঁ কি করবে কি এই তোর কি বাবা নজর খারাপ নজর খারাপ প্রত্যেকদিন চুরি বাদাম

আমি বলছি তুই জানো ওই পোচা খাটাল কিনলাম ও হ্যাঁ গো প্রত্যেকে মুখ মেরেছে প্রত্যেকে মুখ মেরে কুড়ি পিস কয় বেই ছিল তার জন্য কি আছে তার জন্য ব্যাপারকে হাতে ধরে এটা বড় অপরাধ বড় অপরাধ আমি একটা মানুষ সবে বিন্দামন থেকে বাড়ি যাচ্ছিস সংসার পালন আমি আশা তার মুখে দিয়েছিস আমি ওই কোদালে বাড় করে ঠুক করে ঝাড়ি মানুষ খারাপ বলবে ওরা ভুল করছে মানুষ খারাপ বলবে ওরে বাচ্চা মারপিট করছে খারাপ বলবে না হ্যাঁ একবার দোবা একবার মুন্ডু ধরে দোবা মুন্ডু ও চোখ আমি পালাবো কেন দেখে আমাদের ভয় নেই ওদেরকে ভয় বাহাই হ্যাঁ গল্প করে বেরিয়েছে হ্যাঁ কি গল্প করে চাই আমাদের কাছে একটা করে লেবু নাকি এক ঘাটি করে রস এটা হতে পারে না এটা কোনো হতে পারে কি করে হতে পারে আমি গল্প করেছি আমরা এক বয়স্ক লোক তাহলে পাঁচজন বসে আছি পুরো চারজনই এত হাম বট দিচ্ছে আমি পেরে উঠি না আমি দেখি একটা গল্প ছাড়ি আই বলি আমাদের একটা লেবু গাছ আছে একটা করে লেবু এক ঘাটি করে রস বা দাদা আমার বাড়ি আছি তুই বস কি হয়েছে পাঁচটা মানুষ এই জায়গা জুড়ে গল্প গল্প বেরিয়ে গেছে সাতজন বারগা হাতে তো হবে যাবে হ্যাঁ দেখাচ্ছ কাচ্চ তোমরা আমি বুঝি ওর ওর টিকিদের ঘি দি না না বাড়ির বড় ছেলে মানুষ খারাপ বলবি ও চুল বড় রে গেছে একবার না সাথে শেষ করে দাও একদম দেখো মা একদম শেষ করে দাও তুমি যা বলেন তাই বলবো দেখো মা গন্ডগোল করে লাভ নেই গন্ডগোল তো ভাগে দিছো না হয় নয় বৌমাদের ছোলা বাদাম চপ কিনে দিতে আমরা মেনে নেছি তা বলে বাবা প্রত্যেকদিন চুরি করে করে সব ব্লাউজ কিনে দেবে

লোভ সামলাতে ভাল না ঠিক বাবার কাছে আলু উমা তুই তো ঝন্টুর বৌভাতে যাওয়ার কথা আচ্ছা ঝন্টুর বৌমাতে না গিয়ে তোর এখানে এসছিস আরে বাবা ঝন্তুর বৌবা তো যাচ্ছিলাম কে তোমরা যে বাদার মাছ খানে বাবার মুখে ভাত দিচ্ছ সেটা তো দেখতে এলাম আমার বৌমার জানে ওই ঝন্ত বৌ থেকে ও শ্বশুর মশাই বিপদে পড়েছে সেখানটা আগে যাওয়া দরকার ছি ছি তোমরা কি বিপতি সব হারিয়ে ফেলেছো নিজের বাবার সাথে কেমন ব্যাপারে কথা শুরু কর গানি আর তুমি কেমন শুনলে যে রেজিস্টির উপরে এত বিশ রাখোছ না ছি তোমরা এ সমেলে বাবাকে দোষারোপ করছো তোমরা কি জানো বাবার যন্ত্রণা কোথায় তাহলে শোনো আমি আর ছোট আমি আর ছোট একদিন বাবার ঘরে গিয়ে দেখি বাবা ভয়তে বসে আছে কাঁপছে আমি আর ছোট বাবাকে জিজ্ঞাসা করলাম বাবা তুমি কাচ্ছো কেন তোমার যন্ত্রণা কোথায় তখন বাবা আমাদেরকে বলল করোনা সময় আমার দুটো মেয়ে মারা যায় তোরা দুই ভাই জানিস লক্ষ্মী আর সরস্বতী আমি খুব ভেঙে পড়েছিলাম ঘরে বসে বসে কাঁদাম একদিন একদিন আমার বড় বোমা কি বলছে বাবা তুমি কাঁদছো কেন আমি ওদেরকে বিষয়টা খুলে বলি তখন আমার বড় বোমা বলে আরে বাবা আজ তুমি আর কাঁদবে না আমি তোমার বড় বৌমা তোমার বড় মেয়ের মতো আর তোমার ছোট বৌমা তোমার ছোট মেয়ের মতো তাই ওদের মুখ থেকে বেশি বেশি করে বাবা ডাক শোনার জন্য ওরা যখন যারা চাইতো আমি ওদেরকে বেশি বেশি করে দিতাম এটাই হলো খাই নিজে না খেয়ে নিজে না পড়ে তোদেরকে এত বড় করলো আর সেই মানুষটা কোনো কথা না শুনে কিছু না বুঝি তোরা তার গায়ে হাত দিলে আরে তোদের দেখে বর্তমান সজের বাবা সন্তান নিতে ভয় পাগ্র ভয় তো ভাবতে ঘেন্না হচ্ছে আমি গরিবে ধারণ করেছি আমরা যে না জেনে বুঝে পরে শুনে বাবার গায়ে হাত দিয়ে মহা ভুল করেছি রে ভাই দাদা দাদা পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও বাবা পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও বাবা পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও